কি ব্যাগ এবার হালকা হইলো কি ভাই? এ কেয়ার ব্যাগ? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এ তো মোর ব্যাগ না, মোর ভাই যে বাক্স দেছিলে।
ভাই দেখেন, এটা কিন্তু তামা কালার দেখা যাচ্ছে ভাই, অরিজিনাল তামার মতো দেখা যাচ্ছে, এবং কি ফায়ার প্রুফ করা, ফায়ার প্রুফ করা।
তামাই তো আবার তারা কামা খেলে। হ্যাঁ আচ্ছা, ফায়ার প্রুফ করা।
দেখেন এই জিনিসটা দেখেন, এই যে আগুনে দিয়েছি, দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গলে যাচ্ছে, দেখেন
ওমা, তামা কি গলে যায় নাকি ভাই? এভাবে গলে যাচ্ছে?
দেখেন গলে যাচ্ছে, সাদা হয়ে গেছে।
হ্যাঁ হাই হাই হাই, আচ্ছা ধরা খাইছে।
এটাকে বলে চায়না তামা, বুঝছেন, ডাইরেক্ট অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে জি ধোকাবাজি।
হ্যাঁ
আসলে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা আমার কাস্টমার ভাইদেরকে এগুলো তামা বলে বিক্রি করে দেয়, এদের জন্য এই অনলাইনে বিজনেসটা সমস্যা হয়ে যাচ্ছে এখন, বুঝছেন।
হুম, আচ্ছা, হ্যাঁ
তো আজকে আমি দেখিয়ে দিলাম যে অরিজিনাল তামা আপনারা কিভাবে চিনবেন, এবং যদি এটা লোহা হয়, এটা ম্যাগনেট দিলে ধরবো, কিন্তু এটা তো অ্যালুমিনিয়াম, এটা তো ধরবো না, এটা ধরবে না।
হুম, ধরবে না। হ্যাঁ আচ্ছা,
এটা যদি তামা কালার করা যদি লোহা থাকতো তাহলে ম্যাগনেটে ধরতো। তো এখন আপনারা যারা কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন, এভাবে কাটবেন, কাটার পরে এভাবে এভাবে চুমুক দিয়ে টেস্ট করবেন, লোহা হইলে ধরবো, কিন্তু এটা তো লোহা না, এটা তামার মতোই দেখা যাচ্ছে, কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে যে এই যে ভাই দেখেন ধরতেছে না, এটা হচ্ছে তামা, কিন্তু আপনি আগুনে যখন পরীক্ষা করবেন তখন এটা আসল কালার চলে আসবে।
ও হুম, হ্যাঁ আচ্ছা,
দেখেন এটা অরিজিনালি ভাবে গলে যাচ্ছে, দেখেন এটা গলে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে, এবং এটা যদি আপনি ঘষা দেন তাহলে এটা সাদা হয়ে যাবে।
ও হুম, গলে ঝুলে গেছে। হ্যাঁ অলরেডি। আচ্ছা,
এই হচ্ছে আপনার চায়না তামা চিনার উপায়। আর অরিজিনাল তামাটা আমি পুরো দেখাচ্ছি, যেটা আমাদের ব্র্যান্ডের, আমরা সবসময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। আমরা দীর্ঘ বছর যাবত আল্লাহর রহমতে আপনাদের দোয়া বিক্রি করে আসতেছি।
হুম,
সততার সাথে বিজনেস করতে চাই, অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না, আল্লাহ পাক যাতে ওই পথে না চালায়। এই যে দেখেন আমি একটা দিলাম এখানে, দেখেন এটা হচ্ছে আমার MM brand, MM brand.
মাশাআল্লাহ, হুম
আপনি সারাদিন এভাবে ধরে রাখবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না।
হুম,
তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না, এটা কালারও চেঞ্জ হবে না, এটা পড়বেও না গলবেও না। তো আপনারা 100 বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই MM ব্র্যান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন।
মাশাআল্লাহ,
এবং আমি ফায়ার প্রুফ কিনা সেটাও পরীক্ষা করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন আমি পিভিসিতে আগুন দিয়ে দিয়েছি।
হুম হুম হুম
এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন, দেখেন এখানে আগুন দিয়েছি, আগুন লেগেছে, আগুন ধরেছে। দেখেন এটা সরাইলাম, আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ, আগুন কিন্তু এদিকে আর ছড়াইল না, এখানেই শেষ।
হুম হুম, আচ্ছা, মানে আর বাড়ে না, এই জায়গায় শেষ।
এখন আগুন দিলে তার আগুন ধরবেই না।
বাহ
এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ার প্রুফ কেবল চিনে নিতে চান দোকানে আসবেন, দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ার প্রুফ কিনা সেটাও চেক করবেন।
হুম
এই যে দেখেন যে কেবলটা আগে পুড়েছিলাম যেটা অ্যালুমিনিয়াম সাদা হয়ে গেছে, এটা দেখেন এটাও কিন্তু ফায়ার প্রুফ, কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই, এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে এবং বড় বড় দুর্ঘটনা ঘটতেছে এই আপনার অ্যালুমিনিয়ামের কারণে।
হুম
দেখেন
তাইলে আমার কথা হচ্ছে ভাই, যারা এলাকা থেকেও কিনবে, এটা ঢাকা শহর না, আপনাদের এরিয়া না, যেখান থেকে কিনুক অন্তত এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে কিনতে হবে।
জি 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 আমার তো না কিনুক, যেখান থেকে কিনুক, যাতে সতর্কভাবে আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে, এজন্য আমি প্রতিনিয়ত ভিডিওতে এভাবে বলে দিই।
খুব প্রমাণটা দারুণ হয়েছে ভাই, আমরা কিন্তু অনেকটাই বুঝতে পারছি।
জি জি
এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার মানে হলো পুরে কিভাবে কি পার্থক্য, এই সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই।
না জি
যার কারণে আপনারা যারা মাল কিনবেন, আপনার কাছে যদি আসে তাইলে তো আপনার এমএম ব্র্যান্ডের সবই কি আপনার ইয়ে হবে।
জি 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 ইনশাল্লাহ আমার 10 থেকে একবার 16 RM তৈরি আছে। যারা কাস্টমার ভাইরা যারা নিতে চায়, আর যদি নাও নেয় সমস্যা নাই, আসবে দোকানে এসে তামা কিনা অ্যালুমিনিয়াম কিনা সেটা সে সঠিকভাবে চিনে, লাগলে অন্য খান্তন প্রোডাক্ট কিনুক, আমার কোনো আপত্তি নাই। কারণ হচ্ছে কি সঠিক জিনিসটা সকলকে জানিয়ে দেওয়া এটাও আমার কিন্তু একটা কর্তব্যের মধ্যে পড়ে।
আপনি তো বললেন, প্রমাণ দেখাইও দিলেন, এখন আপনার তামা যে অরিজিনাল তামা এবং 100% তামা, এটা আমি কিভাবে বুঝবো?
জি জি আসলে এটা বোঝার উপায় হচ্ছে ওই যে অ্যালুমিনিয়াম হইলে আপনার গলে যাবে, আর যদি লোহা হয় তাহলে ম্যাগনেটে ধরবে, আর অরিজিনাল তামা যেরকম আছে সেরকমই থাকবে, আগুনে পোড়েন আর ঘষেন যাই করেন এটার কালারও চেঞ্জ হবে না, এটা গলবেও না।
আচ্ছা আচ্ছা, এখন ঘটনা আপনি যেভাবে বলে দিচ্ছেন আশা করি সবাই উপকৃত হবে।
জি জি জি
এই যে আপনার এখানে যে তার দেখতে পাচ্ছেন, এটা বাসা বাড়ি থেকে ইন্ডাস্ট্রি সকল ধরনের তার আপনার কাছে পাবে কিনা?
জি জি সকল ধরনের তার ইনশাল্লাহ আমার কাছে পাবে এবং 100% গ্যারান্টি সহকারে আমি লিখিতভাবে আপনার গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি।
লিখিত গ্যারান্টি দিবেন?
জি লিখিত গ্যারান্টি দিব,
আচ্ছা, মুখেই তো সবাই গ্যারান্টি বলে 100 বছর, আপনি একেবারে লিখিত দিবেন?
একবারে লিখিত গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মানে তার কিনলে লিখিত গ্যারান্টি বুঝে নিতে পারবেন, ঠিক আছে?
জি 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 তো কথা বাড়াবো না আর, অনেকে আসলে কথা বাড়াইলে বিরক্ত হয়ে যায়।
কি কি বলে? হ্যাঁ
তো রেটগুলো বলে দিই, যেগুলো হচ্ছে আপনার বাসাবাড়ি ওয়ারিং এর জন্য ইউজ হয়, বিভিন্ন মিল ফ্যাক্টরিতে সাইজ বাই সাইজ ইউজ হয়।
ঠিক আছে। হুম
তাই আমি আজকে রেটগুলো বলে দিই।
আচ্ছা,
যেমন সর্বপ্রথম হচ্ছে আমাদের 1.0 RM, এই যে 1.0 RM, এটা রেট হচ্ছে আপনার 1200 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ এবং 100 বছর গ্যারান্টি।
হুম এটা হুম আচ্ছা, এটা কি আপনার ডিসকাউন্ট দিয়ে নাকি ডিসকাউন্ট সব?
এটা ডিসকাউন্ট দিয়ে, আসলে আমি প্রতিনিয়তই ডিসকাউন্ট দিয়ে আমি রেটগুলো বলে দিই ডাইরেক্ট, কারণ হচ্ছে কাস্টমারদের যাতে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, কিন্তু এমনি দাম কত, বাজার মূল্য কত?
এমনি বাজার মূল্য আছে আপনার 2300 টাকা।
2300 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ গায়ে লেখা আছে, যেমন এই যে 1.3 RM 2920 টাকা।
এটা কি গায়ে লেখা আছে? হ্যাঁ হুম হুম
তো আসলে আমি গায়ের রেটগুলো বলি না, আমি ডাইরেক্ট যেটা রাখতে পারি সেটাই বলে দিই।
সেটা বলে ক্লিয়ার করে দিচ্ছেন।
যারা দোকানে আসবে বা প্রাইস লিস্ট পাবে তারা আমার অনলাইনের মাধ্যমে প্রাইস লিস্ট নিয়ে আপনার হিসাব করে দেখতে পারে।
আপনি তো বলেই দিচ্ছেন প্রাইস লিস্ট।
যে আমি ডাইরেক্ট রেট বলে দিই, এই জন্য ডাইরেক্ট বলে দিই, লুকোচুরি কিছু রাখি না।
হ্যাঁ আচ্ছা, হুম হুম
যেরকম এটা 1.3 RM, এটা হচ্ছে 322, এটা তিনটা তামা থাকবে, এই যে তিন তার 1.3 RM মানে 322 বলে, কেউ 329 বলে।
আচ্ছা, তিন তার। হুম হুম
এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য লাগে।
আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ জি 322 2920, জি অর্ধেকের মতো দাম।
1500 টাকা। আর বাজার মূল্য হলো 2920 টাকা, অর্ধেকের মতো দাম দেখেন, ঠিক আছে, মূল্য থেকে।
জি তারপরে তারপরে রয়েছে আপনার 1.5 RM, 1.5 RM, এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা ডিসকাউন্ট দিয়ে 1.5 RM।
হুম আচ্ছা, 3340 টাকা বাজার মূল্য, ঠিক আছে, 60টা দাম থাকবে।
জি জি, এটা হচ্ছে 7টা তামা থাকবে। এটা ওয়ারিং এ লাগে, লাইট ফ্যান ওয়ারিং এ এটা ইউজ হয়।
হুম আচ্ছা,
কেউ 3.22 দিয়ে করে, কেউ 1.5 দিয়ে করে। আমি আজকে ভেঙে ভেঙে বলে দিই।
মানে এটা দিয়ে করার কারণটা কি ভাই?
জি, এটা দিয়ে কারণ হচ্ছে কি এটা ফ্লেক্সিবলের মতো, মানে 7টা তামা থাকবে, আর 1.3-তে হচ্ছে 3টা তামা থাকবে।
হ্যাঁ
তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালীভাবে ওয়ারিং করতে চায় সে 1.5 দিয়ে করে, বুঝছেন?
আচ্ছা,
তো আসলে রেট তো ডিফারেন্স হালকা পাতলা, যার যেরকম চয়েস, যার যেরকম মিস্ত্রি এস্টিমেট দিবে সে ওই অনুযায়ী নিবে।
হুম সে অনুযায়ী নিচ্ছে।
তা
আচ্ছা, 100 গজ থাকবে কিনা এগুলাতে? কারণ অনেকগুলাতে
100% 100 গজ থাকবে এবং লিখিত গ্যারান্টি। এক গজ তার যদি কম পায় আমি ডাবল জরিমানা দিব।
মাশাআল্লাহ। হুম
তো এখানে কথা হচ্ছে যে 2.0 RM, যেটাকে 336 বা 320 বলে, 2.0 RM, এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার
হুম হুম।